মেয়েটির জামাই।
মেয়েদের জীবন এটাই, তাই না? আজকে কিন্তু অনেক হাসি খুশি মুখে নিয়ে ফটোশ্যুট হচ্ছে। কালকে কিছু মুহূর্ত সুন্দর ভালোই থাকবে, বিদায়ের মুহূর্তটাই কিন্তু একরাশ বিষাদ নিয়ে মেয়েটা শ্বশুরবাড়ি চলে যাবে। এটাই হয়তো বাস্তব, এটাই মেয়েদের জীবন। এই জীবনটাকে আমাদের মেনে নিতে হয়। দেখতে পাচ্ছ মেয়েটা কত সুন্দর হাসি খুশি এখন, বাট বিদায়ের মুহূর্তে একমাত্র সে বুঝবে বিদায় জিনিসটা কি। যাদের বিদায় হয়েছে তারাই বুঝবে। শুভ সকাল বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my another blog. আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো প্লিজ একটা করে লাইক করে ভিডিওটা কন্টিনিউ করো, আর কেউ প্লিজ স্কিপ করো না, ফুল ওয়াচ করার চেষ্টা করো। তো ভিডিও টাইটেল থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছো আজকে আছে একটা গায়ে হলুদের অনুষ্ঠান। তো আমার ভাসুরের মেয়ের গায়ে হলুদ, তো ওখানে যাব আমরা। তো কখন যাচ্ছি, কি করছি না করছি সব কিছু তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। তো চলো দেখতে থাকো। আর তার আগে তো তোমরা জানোই আমার ছাদের ফুলের বাগানটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। এই ফুলটা দেখতে পাচ্ছ, মাশাআল্লাহ অনেক বড় বড় হয়েছে, দেখতে কিন্তু সেই খুব ভালো লাগছে ফুলগুলো দেখতে। তো সবাই আমার ভাসুরের মেয়ের জন্য একটু দোয়া করো, আশীর্বাদ করো যেন ওর নতুন জীবনে পা দিতে চলছে, সুখী হয়, হ্যাপি থাকে। তো আজকে গাঁদা ফুলের গাছগুলোতে অনেকগুলো ফুল দেখবে, বাট কালকে থেকে আর দেখতে পাবে না, কারণ অনেকগুলো ফুল আমার ভাসুরের মেয়ের বিয়েতে আর গায়ে হলুদের অনুষ্ঠানে আর কি নিয়ে গেছে। তারপরে এখানে দুপুরের খাবার দাবার নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ এখানে মাংস রান্না করা হয়েছে আর ডাল রান্না করা হয়েছে। আজকে দুপুরের লাঞ্চ মেনুতে এটাই আছে। তো চলো আমরা খাবার দাবারটা সেরে নিচ্ছি। অ্যান্ড আমার মেজো জাল এসে ছোটো মাছের তরকারি দিয়ে গেছে। তো এটা দিয়ে আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনুটা সেরে নেব। আমি সকাল থেকে বেশি কিছু শ্যুট করিনি, কারণ গায়ে হলুদে যাবো সেই জন্য আর কি। তবুও আমি গায়ে হলুদের অনুষ্ঠানও বেশি কিছু শ্যুট করতে পারিনি, আমার লজ্জা করে, তোমরা জানোই। তো যতটুকু যা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। কেন জানি না গলা ব্যথা করছে আজকে, ভয়েস দিতে গিয়ে একটু অসুবিধা হচ্ছে, ঠান্ডা পাইছে হয়তো, সেজন্যই মনে হয় গলাটা একটু ব্যথা করছে। তো চলো আমরা খাবার দাবারটা সেরে নিচ্ছি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সো ফ্রেন্ডস, এখানে আমার সোনামা গায়ে হলুদের অনুষ্ঠানে যাওয়ার জন্য হলুদ শাড়ি চাইছে। তো বাট আমার হলুদ শাড়ি আমার কাছে নেই, তো ওর মেখলা চাদর ছিল, প্রায় হলুদ কালার, হলুদ কালারই, ঘিয়া কালারের। তো লেহেঙ্গার ব্লাউজটা দিয়ে আমি পরিয়ে দিলাম। কি করবো দেখো, বাচ্চা মেয়ে, না আছে ব্লাউজ, না আছে পেটিকোট, না আর কিছু, যেমনি তেমনি হোক পরিয়ে দিলাম। আর তো খোপা করবে বলছে, বাট চুলও তো নেই, অল্প কটা চুল। কত কষ্ট করে ওর মেজো জেঠিকে তো আন্টি বলে, ওর আন্টি আমি মিলে কোনো রকম করে সাজিয়ে গুছিয়ে দিলাম। বাট মার্শাল্লাহ মেয়েকে কিউট লাগছে খুব।
পাইতল কি দেওয়া হেলা হেলা।
তো এখন আবার বলছে খোপায় গাঁদা ফুল লাগাবে, তো গাঁদা ফুলগুলো লাগিয়ে দিচ্ছে।
একটা ফোটা দিবা কি না? ফোটা দেয়া না?
আর তোমাদের দাদাভাই একটু ডাকছে বলে এতটা পরিমাণে বিরক্ত হচ্ছে, মানে কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিন, দিয়ে দিন।
তো এখানে দেখতে পাচ্ছ সোনামাকে সাজানো হচ্ছে।
বুড়া ছিঁড়ে ছিঁড়ে দিন।
তো আমার সোনামাকে দেখতে কেমন লাগছে তো কমেন্ট করে বলবে। আর এটা আমার সোনামায়ের খোপা, মাথার খোপাটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর হয়েছে, তাই না? তো ওর আন্টি ফুলগুলো সুন্দর করে মাথায় গুঁজে দিচ্ছে।
যা, হ্যাঁ, যা হয়েছে, তুমি যাও।
তো এবার যাওয়া যাক, সোনামা চলে যাক হ্যাঁ গায়ে হলুদের অনুষ্ঠানে, তারপরে আস্তে আস্তে আমরাও যাবো একটু একটু করে। তো এখানে দেখতে পাচ্ছ মৌসুমি কি হালদি টিম ব্রাইড। তো মেয়েটার নাম মৌসুমি, তো আমার ভাসুরের মেয়ের নাম। তো দেখতে পাচ্ছ মৌসুমি ওখানে বসে আছে, আমার ভাসুরের মেয়েটা। তো সব মেয়েদের বাচ্চাদের সঙ্গে একটু ফটোশ্যুট হচ্ছে, বাট মাশাআল্লাহ খুবই হাসি খুশি দেখা গেল, দেখে সত্যি ভালোই লাগলো। এগুলো ওর যে কলেজ ফ্রেন্ড, তো ফ্রেন্ডরা আসছে, এটাই কিন্তু একটা এসে ফ্রেন্ডরা আসবে, বসবে, দেখবে একসঙ্গে একটু হই হুল্লোড়, এইগুলোই কিন্তু স্মৃতি হয়ে থাকবে। তো গায়ে হলুদের অনুষ্ঠান অ্যাকচুয়ালি আমাদের হয় না, তো একমাত্র ফটোশ্যুটের জন্য মেয়ের আবদার বাবার কাছে, তো সেই জন্য বাবাও মেয়ের আবদার রাখছে, তো ফটোশ্যুটের জন্যই আর কি হলদি রসমটা হয়েছে। তো মেয়ে আবার রাত্রিবেলা বলে ডান্সও করছে, বাট আমরা ছিলাম না, আমি তো অতটা থাকিনি, আমি অল্প সময় রেখে থেকে চলে গেছি বাড়িতে। তো চলো দেখতে থাকো, আশা করছি কোনো অংশ তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা করে লাইক দিও, আর আমার নতুন বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। আমার পুরনো বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। তো চলো দেখতে থাকো।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। লা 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 লা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন।